এটাকে E-Rickshaw নামেই অভিহিত করা হবে। ইজি বাইক নামটা আসলে প্রচলিত একটা নাম, এটা ঠিক অফিসিয়ালি কোনো নাম না। সো আপাতত এটাকে E-Rickshaw হিসাবেই বাংলাদেশের মার্কেট করার হয়তো গভর্নমেন্ট সিদ্ধান্ত নেবে। আমরা আলাদা করে নতুন ডিজাইন না করে দেশের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে ইজি বাইকগুলো অবজারভেশন করেছি, সেগুলোতে চড়েছি, সেগুলোতে ফাংশনালিটি দেখেছি, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ইমপ্রুভমেন্টের এই বিভিন্ন কনফিগারেশনের নানা দুর্বলতা আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। আমাদের এস্টিমেশন হচ্ছে এই গাড়িটায় ব্যাটারি সহ খরচ পড়বে দেড় লাখ টাকার কাছাকাছি, এবং মনে রাখতে হবে এর মধ্যে ব্যাটারি খরচে প্রায় ফিফটি পার্সেন্ট। সুতরাং আসলে খুব কোনো বড় বাধা নেই এবং এটার চাহিদা এবং মার্কেট যা আছে এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। দুটো জিনিসকে আমরা এমফেসাইজ করেছি, একটা হচ্ছে গিয়ে গুণগত মানসম্মত ভেহিকেল তৈরি করা এবং সেখানে যাত্রীদের সেফটি এবং ভেহিকেলের সেফটির বেশ কিছু ফিচার যুক্ত থাকা। দ্বিতীয়ত আমরা বলছি যে যে ড্রাইভ করবে এটাকে, তাকে অবশ্যই যান্ত্রিক যানবাহন যেহেতু চালাচ্ছে তাকে একটা ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। থ্রি টু সেভেন ডেজের একটা ট্রেনিং নিয়ে তারপর সে লাইসেন্স পেলে তাদের কাছেই গাড়িটা বিক্রি করতে সরকার মোর আগ্রহী। তাদের one of the major difficulties তারা ফেস করেন ব্রেকিং সিস্টেমটা নিয়ে। Up to the date maintenance না করলে এই ব্রেকিং সিস্টেমটা খুব ভালো কাজ করে না। তো আমরা এই জন্য ওই মেকানিক্যাল সিস্টেমটার পরিবর্তে ওখানে হাইড্রোলিক সিস্টেম ইন্ট্রোডিউস করেছি। সামনের সিটটায় শুধুমাত্র ড্রাইভার থাকবেন, পিছনের সিটে দুইজন যাত্রী স্বচ্ছন্দে বসতে পারবে। ডোরটা না দেওয়া ছাড়া যাত্রীর সংখ্যাটা লিমিটেড রাখা যায় না। ভিতরের লাইটটাকে আমরা রিমুভ করে বাইরে অন্যান্য গাড়ির মতো দুটো হেডলাইট আমরা এনেছি এবং আমরা এলইডি লাইট ব্যবহার করছি। এটাতে ডিপিং সিস্টেমটা আছে, অর্থাৎ রাস্তায় চলার সময় লাইটটা কাছে দূরে নেওয়ার সেই সিস্টেমটা আছে। ইন্ডিকেটার লাইটগুলো ইন্ডিকেট করেছি, ব্রেক লাইট ইন্ডিকেট আমরা যুক্ত করেছি, রিভার্সের লাইট যুক্ত করেছি, ভিতরে ইন্টেরিয়ার লাইট যুক্ত করেছি। চার্জ করলে চারটা ব্যাটারি এখানে লাগে এবং তাতে প্রায় সত্তর কিলোমিটার মতো আমরা যেতে পারছি এক চার্জে। চার্জ করতে প্রায় সাত আট ঘন্টা সময় লাগে। এটার ব্যাপারে সরকার যথেষ্ট দ্রুত আগাবার চেষ্টা করছেন, সেটা যদি আমরা সফল হই, টাইপ অ্যাপ্রুভালের পর সব কিছু ঠিক থাকলে আমি আশা করি তিন থেকে ছয় মাসের মধ্যে এই ধরনের গাড়ির প্রোডাকশন আমরা রাস্তায় পাবো।